আসসালামু আলাইকুম। Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট খাগড়াছড়ি পার্বত্য জেলার মাটিরাঙ্গা উপজেলার অযোধ্যার মোড়ে। আজকে ডেলিভারি হচ্ছে ১৮ ইঞ্চি মিশরি রেলিং শু পিলার এবং রেলিং শু ডিজাইন, যেগুলো এক একটা রেলিং ৪০ ইঞ্চি লম্বা। এক একটা রেলিংয়ের মধ্যে ৫টি করে শু পিলার সেটিং করা যায়। দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হচ্ছে রেলিং শু পিলার। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করিতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কোনাঘাট মোড়। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করিতে পারেন। এগুলো হচ্ছে ছাদের কার্নিশ ডিজাইন, যেগুলো আপনার স্বপ্নের বাড়িটিকে আরও নান্দনিক রূপে রাঙিয়ে তুলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার অযোধ্যার মোড়। আজকে ডেলিভারি হবে ১৮ ইঞ্চি রেলিং শু পিলার এবং সাথে নিচে উপরের রেলিং শু। প্রত্যেকটা রেলিং শু ৪০ ইঞ্চি লম্বা। একটা রেলিং শুতে ৫ পিস করে রেলিং শু পিলার সেটিং করা যায়। আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যেই রওনা দিবে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার অযোধ্যার মোড়ের উদ্দেশ্যে। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করিতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়।